মধ্যপ্রাচ্য আবারও জ্বলছে। একদিকে ইরান ও ইসরায়েলের সরাসরি সংঘাতের পরিস্থিতি, অন্যদিকে আমেরিকার রাজনীতিতে ফিরে আসছে ডোনাল্ড ট্রাম্প, যিনি একসময় বলেছিলেন ইরানকে কখনোই পারমাণবিক শক্তি হতে দেবে না। কিন্তু প্রশ্ন হলো, ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকা কি সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেবে? ইরান আর ইসরায়েল এই দুই দেশের শত্রুতা আজকের নয়। উনিশশো উনআশি সালের আগে ইরান ও ইসরায়েলের সম্পর্ক খারাপ ছিল না, কিন্তু ইরানের ইসলামিক বিপ্লবের পর নতুন সরকার ইসরায়েলকে ঘোষণা করে অবৈধ রাষ্ট্র। সেই দিন থেকেই ইরানের রাষ্ট্রীয় নীতিতে একটাই কথা, ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। ইসরায়েলের কাছে এটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, এটা সরাসরি অস্তিত্বের হুমকি। এবং এখান থেকেই শুরু হয় এক দীর্ঘ নীরব কিন্তু ভয়ঙ্কর শত্রুতা। ইরানের পারমাণবিক কর্মসূচি, আসল ভয় কোথায়? ইরান বারবার বলে আমাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু ইসরায়েল ও আমেরিকা দাবি করে এই কর্মসূচির আড়ালে লুকিয়ে আছে পারমাণবিক অস্ত্র। গত কয়েক বছর ধরে ইউরেনিয়ামের সীমাবদ্ধ বেড়েছে, আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার ফ্যাসিলিটি তৈরি করেছে, আন্তর্জাতিক পরিদর্শনের ঢুকতে বাধা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে ইরান এখন ব্রেক আউট ক্যাপাবিলিটির খুব কাছাকাছি, মানে চাইলেই কয়েক মাসের মধ্যেই বোমা বানিয়ে ফেলতে সক্ষম। আর এখানেই ইসরায়েলের লাল দাগ। ইসরায়েল কেন আগে হামলা করতে চায়? ইসরায়েলের সামরিক নীতি খুব পরিষ্কার, শত্রু যদি ভবিষ্যতে মারতে পারে তাহলে তাকে আজকেই থামাতে হবে। এই নীতির ভিত্তিতে ইরানকে নিউক্লিয়ার রিয়্যাক্টর ধ্বংস, সিরিয়ার গোপন পারমাণবিক স্থাপনা ধ্বংস, ইরানের বিজ্ঞানীরা রহস্যজনক মৃত্যু। ইসরায়েল বিশ্বাস করে যদি ইরান একবার পারমাণবিক শক্তি হয় তাহলে আর কিছু করার থাকবে না। তাই প্রশ্ন, ইসরায়েল কি একা ইরানে হামলা চালাতে পারে? সামরিকভাবে হ্যাঁ, কিন্তু রাজনৈতিকভাবে আমেরিকা ছাড়া অসম্ভব। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন ইরান নিউক্লিয়ার চুক্তি বাতিল করেন, কঠোর নিষেধাজ্ঞার ইরানের অর্থনীতি নড়বড়ে করে দেন, ইতিহাসের প্রথমবার সরাসরি ইরানের শীর্ষ জেনারেলকে হত্যা করেন। এই কাজগুলো ইরানের কাছে যুদ্ধ ঘোষণার মতোই ছিল। এখন ট্রাম্প যদি আবার ক্ষমতায় ফেরেন, বিশেষজ্ঞদের মতে কূটনৈতিক বদলে শক্তি প্রয়োগ বাড়বে, ইসরায়েলের পূর্ণ সামরিক ছাড় দেওয়া হবে, ইরানের উপর সরাসরি হামলার অনুমতিও আসতে পারে। ট্রাম্পের ভাষায় প্লেস, কিন্তু এই শক্তি পুরো অঞ্চলকে আগুনে ফেলতে পারে। এই যুদ্ধ শুধু ইরান বনাম ইসরায়েল নয়, ইরান আছে Lebanon, Hezbollah, Yemen, Houthi, Iraq ও সিরিয়া মিলিশিয়া। এটি হামলা মানেই চার পাঁচটি ফ্রন্ট খুলে যাওয়া। হরমুজ প্রণালী বন্ধ হবে, বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট তেল সরবরাহ থেমে যাবে, তেলের দাম, শেয়ার মার্কেট, মুদ্রাস্ফীতি সব কিছু একসঙ্গে ধাক্কা খাবে। এটা হবে গ্লোবাল শক। রাশিয়া ইরানের ঘনিষ্ঠ, কিন্তু সরাসরি যুদ্ধ চায় না। চীন মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা চায়, কারণ তেলের উপর নির্ভরশীল। ইউরোপ ভয় পাচ্ছে নতুন শরণার্থী সংকট ও অর্থনৈতিক ধাক্কা। কিন্তু কেউই নিশ্চিত না যুদ্ধ শুরু হলে এটা থামাতে পারবে কিনা। ইতিহাস বলে বড় যুদ্ধ সাধারণত কেউ চায় না, কিন্তু শুরু হয়ে যায়। আজ ইরান ইসরায়েল যুদ্ধ হয়তো আনুষ্ঠানিক নয়, কিন্তু প্রস্তুতি সম্পূর্ণ। একটি ভুল হিসাব, একটি হামলা আর একটি রাজনৈতিক সিদ্ধান্ত, আর পুরো বিশ্বকে ঢুকে পড়তে পারে আরেকটি দীর্ঘ যুদ্ধে। ডোনাল্ড ট্রাম্প ফিরলে এই সম্ভাবনা আরও বাড়বে। প্রশ্ন একটাই, এটি কি ঠেকানো যাবে, নাকি ইতিহাস আবার প্রমাণ করবে যুদ্ধ এড়ানো সবচেয়ে কঠিন কাজ? আপনার কি মনে হয়, ইরান ইসরায়েল যুদ্ধ কি অনিবার্য? কমেন্টে লিখুন আপনার মতামত।